রামনবমীর শোভাযাত্রায় হামলার ঘটনার পর হনুমান জয়ন্তী নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় রাজ্যের বিভিন্ন জায়গায় হয়েছে হনুমান জয়ন্তীর শোভাযাত্রা। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি কোচবিহার জেলার তুফানগঞ্জে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে পুলিশি নিরাপত্তায় বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শোভাযাত্রায় প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার তুফানগঞ্জের মদনমোহন মন্দিরের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করার পর তুফানগঞ্জ নিউ টাউন কলেজ ময়দানে শোভাযাত্রাটি শেষ হয়। এদিন হনুমান জয়ন্তীর শোভাযাত্রাকে কেন্দ্র করে পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
শ্রী হনুমান জয় জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান জয় জয় শ্রী হনুমান। জয় শ্রী হনুমান জয় জয় শ্রী হনুমান।
হনুমান জয়ন্তী, শ্রী শ্রী হনুমান জয়ন্তী উদযাপন উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে তুফানগঞ্জ শহরে এক ভব্য শোভাযাত্রা এবং শ্রী শ্রী হনুমান জয়ন্তী উদযাপন। সমস্ত আপামর হিন্দু জনসমাজকে আমরা আগ্রহ করছি যে এই জনসভার মধ্যে থেকে, এই শোভাযাত্রার মধ্যে থেকে হিন্দু সমাজের মান বিন্দুকে সুরক্ষিত রাখার জন্য আজকে যে বিশাল হিন্দু প্রদর্শন, যে শক্তি প্রদর্শন, তাতে সকলে যেন অংশগ্রহণ করে, এর জন্য সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন এবং নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ সরকার, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল, তুফানগঞ্জ আমার বাড়ি এবং প্রান্ত সংগঠকের দায়িত্বে আমি আছি।